মা, চাষ তো শেষ হয়ে গেছে আমাদের।
হ্যাঁ, হয়ে গেছে তো।
তো চারিদিকে তাল পড়ছে, তো তুমি তাল ফুলুরি খাওয়াচ্ছ না?
বানাইলেই হবে, খেলেই হবে।
ও, ঠিক আছে, তাহলে চলো আজকে তাল ফুলুরি হয়ে যাক।
চলো, কুড়িয়ে নিয়ে আসি।
নমস্কার, শুভ সকাল। Adibasi Family Vlog থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমি সকাল সকাল মাঠে চলে এলাম, আর মাঠে একটা তাল গাছ আছে, সেখান থেকে তাল কুড়িয়ে নিয়ে যাব আর মাকে ফুলুরি বানাতে বলবো। মাঠে এলাম, আর মাঠে অনেক তাল গাছ আছে। তো ওই তাল গাছের মধ্যে তাল নেই, সব কেটে দিয়েছে, কারণ ওইদিকে চাষ হয়েছে, যার জন্য তালগুলো কেটে দেওয়া হয়েছে। আর এইখানে একটা গাছ আছে, তো তালগুলো খুব কালো আছে, খুব সুন্দর আছে। এই তালগুলো নিয়ে যাব। তালটা পেকে আছে, খুব সুন্দর সেন্ট উঠছে। এই দেখুন কি সুন্দর তাল, তালের কালারটা একবার দেখুন। দুটো হয়ে গেছে, এখানে একটা আছে, দেখি এটা ভালো না খারাপ। এটা টক টক গন্ধ উঠছে, এটা নিয়ে যাবো না। এটা ভালো আসছে, বেশি লাগবে না, দুটো নিয়ে গেলেই হয়ে যাবে। মা, কি করছো?
এই যে নারকেল ছাড়াইছি বাবা।
ও, আমি তাল নিয়ে আসলাম।
ভালো করেছো।
কালো কালো তাল নিয়ে এলাম, কি সুন্দর দেখো। দুটো নিয়ে এলাম, দুটোতে হবে না?
হয়ে যাবে।
ঠিক আছে,
আরামসে হয়ে যাবে। কি সুন্দর সাদা পাড়া হয়ে গেছে।
তাল সুন্দরভাবে আমি ধুয়ে নিয়েছি, আর পেঁচেও ধুয়ে নিয়েছি, আর একটা থালা নিয়ে নিয়েছি। এখন আমি তালের মাড়ি বার করব। কটা আটি আছে? তিনটে আছে। এই দেখুন। আমি এইদিকে তালের মাড়ি বার করছি, আর মা ওইদিকে নারকেল ছাড়াচ্ছে। মা, এইটুকু মাড়িতে হবে না? তালের মাড়ি?
আরামসে হয়ে যাবে।
হয়ে যাবে না?
হুম।
ঠিক আছে। একটা তালেতে কতগুলো মাড়ি বেরিয়েছে দেখুন।
তাল ফুলুরি বানাবো, এবার মাখিয়ে নেব এগুলা। এইটা চাল গুঁড়ি নিয়েছি।
কতগুলো চাল গুঁড়ি নিয়েছো মা?
নিয়েছি বড় বাটি, হ্যাঁ, ছোট বাটিতে দু বাটি হবে আর বড় বাটিতে এক বাটি হবে।
দু বাটি মতন, ছোট বাটিতে, তাই তো?
আর যে তালের মাড়ি আর চিনি নিয়েছি এক বাটি, আর নারকেল কুচি নিয়েছি, সুজি নিয়েছি, একটু লবণ আর দুটো, হ্যাঁ, মাখিয়ে নেব।
স্বাদ লাগার মতন কলা, তাই তো?
এটা সুন্দরভাবে আমি ছেঁকে নিয়েছি।
কি দিচ্ছ? সুজি,
সুজি,
নারকেলের কুচি।
এবার দিব চিনি, দিয়ে দিলাম, কলাটা দিয়ে দিলাম।
মা, তোমার তাল ফুলুরি কখন হবে গো?
এই দেখো কেন, হয়ে যাবে। মাখানো হয়ে গেলে পরে আগুন ধরিয়ে নেব, বাস তেল গরম হয়ে গেলে পরে ফুলুরি হয়ে গেল। মাখানো হয়ে গিয়েছে, এবার কিছুক্ষণের জন্য আমি ঢাকাটা দিই। কড়াই গরম হয়ে গিয়েছে, এবার আমি সাদা তেলটা দেব। তেল গরম হয়ে গিয়েছে, এবার দিয়ে দিই ফুলুরি। ফুলুরি বানানো হয়ে গিয়েছে, এবার খাওয়ার পাল্লা।
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর মা ফুলুরি বানিয়ে দিয়েছে, তাল ফুলুরি। এখন খাওয়ার পালা। এই দেখুন কত সুন্দর হয়েছে। খুব ভালো হয়েছে। আর মিষ্টিটা খুব একটা হয়নি, বেশ ভালোই হয়েছে। খুব সুন্দর নরম আছে।
আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আর খুব ভালো হয়েছে। তো আজকে ভিডিওটা আর বড় করছি না, তো আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে।